বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সকল ব্যাংক হিসাব সচল করতে ব্যাংকগুলোকে নির্দেশ দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। দীর্ঘ ১৭ বছর জব্দ থাকার পর এনবিআর ব্যাংক হিসাব সচলের এ নির্দেশ দিল। এনবিআর সূত্র জানিয়েছে, কেন্দ্রীয় গোয়েন্দা সেল ইতিমধ্যে একটি নোট জারি করেছে, যা আজ সকল আর্থিক প্রতিষ্ঠানে পাঠানো হবে। এনবিআর এর একজন সিনিয়র কর্মকর্তা জানিয়েছেন, তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের সময় গঠিত একটি প্যানেলের সুপারিশের ভিত্তিতে ২০০৭ সালের আগস্টে এনবিআর এর সিআইসি ব্যাংকগুলোকে বিএনপি চেয়ারপারসনের সকল ব্যাংক হিসাব জব্দের নির্দেশ দেয়। এরপর থেকে তার ব্যাংক হিসাবগুলো জব্দ ছিল। যদিও বিএনপি একাধিকবার সাবেক প্রধানমন্ত্রীর হিসাবগুলো সচলের দাবি করেছিল। উল্লেখ্য, ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পতনের কয়েক সপ্তাহ পরে ব্যাংক হিসাব সচলের নির্দেশটি এলো। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার পতনের মধ্য দিয়ে বাংলাদেশে আওয়ামী লীগের ১৫ বছরের শাসনের অবসান ঘটে। মহিবুল্লাহ নাহিন, Prohor 24।